এখন আমরা জানব বুখারী শরীফের এই হাদিস দিয়ে যে আল্লাহ পাকের যত মাখলুক রয়েছে, এই মাখলুকদের প্রতি যদি আমরা নিষ্ঠুর আচরণ করি তাহলে আমাদের অবস্থা কি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীজি, তিনি বিড়াল খুব ভালোবাসতেন, বিড়াল খুব ভালোবাসতেন। এই জন্য নবীজি বিড়াল ভালোবাসতেন। আমরা মদিনা শরীফে দেখেছি, মদিনাতে যারা গিয়েছেন মসজিদে নববীর ওই এলাকাতে অনেক বড় বড় বিড়াল দেখেছি আমরা, অনেক বড় বড় বিড়াল। মসজিদে কুবা এই সমস্ত এলাকায় আমরা বিড়াল দেখেছি। নবীজি বিড়াল পছন্দ করতেন, অনেক সাহাবারা তারা বিড়াল পছন্দ করতেন, বিড়াল পালতেন। বিশ্ব নবীজি রাসূল আরবি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর যখন বিড়াল দেখতেন, বিড়ালের বাচ্চা যখন দেখতেন, হুজুর বিড়ালের মাথার উপরে হাত বুলিয়ে দিতেন, গায়ের মধ্যে হাত বুলিয়ে আদর করতেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য দেখবেন বিড়াল এটা কিন্তু পালা জায়েজ আছে, আপনি বিড়াল পালতে পারেন, এটা জায়েজ। এবং কি এটা অনেক বড় একটা আমল, যেহেতু সাহাবারা বিড়াল লালন পালন করেছে, নবীজি পেলেছে। এখনো মক্কা মদিনাতে বিড়াল পাওয়া যাবে, কিন্তু আপনি কুকুর খোঁজ করে পাবেন, হেরেম শরীফের মধ্যে কুকুর কোথাও পাবেন না। আমরা কুকুর খোঁজ করতেছিলাম, কুকুর পাই না কোথাও। মক্কা মদিনার হোটেলের ভিতরে বড় বড় এক একটা বিড়াল, দেখলে মনে হয় না যে এটা বিড়াল, বিশাল বিশাল বিড়াল। কোথাও কুকুর নাই। কুকুর দেখার জন্য অস্থির হয়ে গেলাম যে কুকুর পাচ্ছি না কেন কোথাও। যখন তায়েফে যাচ্ছিলাম, এই তায়েফের যখন বিশাল পাহাড়গুলো ঘুরে ঘুরে গাড়ি উঠতেছিল, একেবারে উপর থেকে নিচে এই মাসির মতো মানুষগুলো দেখা যায়। হঠাৎ করে ড্রাইভার বলল যে হুজুর একটা কুকুর দেখা গেছে। গাড়িটা আস্তে স্লো করলো, দেখলো যে পাহাড়ি এলাকায় একটা একেবারে দুর্বল একটা কেজা একটা কুকুর এখানে। আমি বললাম ভাই এটা এখানে কেন? বলে হেরেমের ভিতরে কুকুর ঢোকা যায় না, কুকুর ঢুকতে পারে না, এই জন্য ওরা এই পাহাড়ি এলাকায় দু একটা কুকুর কোনোভাবে এখানে বেঁচে আছে। তো কুকুর নবীজি পছন্দ করতেন না, নবীজি বিড়াল পছন্দ করতেন। কি পছন্দ করতেন? বিড়াল পছন্দ করতেন। এই জন্য দেখবেন বিড়াল আপনি যখন খাবার খাবেন, খাবার যখন খাবেন, বিড়াল কি করে? বিড়াল এসে আপনার কাছে ম্যাও ম্যাও করতেই থাকে, ঠিক না? আপনি খাচ্ছেন, অনেক মজার মজার খাবার খাচ্ছেন, বিড়ালকে যদি আপনি একটুখানি কাঁটা দিয়ে দেন, কি দিয়ে দেন? কাঁটা খেয়েই কিন্তু বিড়াল পরিপূর্ণ খুশি, ঠিক না? আপনার কাছে বড় বড় মাছ চাচ্ছে না, গোশত চাচ্ছে না, আপনি একটু হাড্ডি দিলেই ও খুশি হয়ে যায়, ঠিক না? সাহাবারা বিড়াল লালন পালন করতেন। একজন সাহাবী যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রার বাসা ছিল মদিনা থেকে অনেক দূরে। যখন বিশ্বনবীজির এই দাওয়াতি কাজে সাড়া দিয়ে আবু হুরায়রা মুসলমান হলো, তখন তার নাম রাখা হলো আব্দুর রহমান। কি নাম রাখা হলো? আব্দুর রহমান। জাহেলি যুগে যার নাম ছিল আব্দুল শামস, শামস যার নাম ছিল, আব্দুল উজ্জা যার নাম ছিল, তার নাম রাখা হয়েছে আব্দুর রহমান। আব্দুর রহমান তার জীবনের অনেক সম্পদ, মদিনার দূরবর্তী এলাকার বহু সম্পদ সব ছেড়ে এখন মদিনাতে বিশ্বনবীজির দরবারে উপস্থিত হয়েছেন। সব ছেড়ে ফেলে রেখে আসছেন, সাথে নিয়ে আসছেন জামার আস্তিনের মধ্যে ঢুকাইয়া একটা বিড়াল ছানা। কি নিয়ে আসছে? একটা বিড়াল ছানা। আব্দুর রহমান বিড়াল পালতেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন যে আব্দুর রহমান বিড়ালটাকে খুব বেশি আদর করে, সব সম্পদ ছেড়ে চলে আসলো কিন্তু বিড়ালটাকে ছাড়তে পারেনি। কত দরদ, কত মায়া। আল্লাহর নবীজি আব্দুর রহমানকে একদিন ডাক দিয়েছে আবু হুরায়রা বলে। কি বলে? আবু হুরায়রা। আবু মানে, আবুন মানে বাবা, হুরায়রা অর্থাৎ ছোট বিড়াল, অর্থাৎ বিড়াল ছানার বাবা। আবু হুরায়রা মানে কি? আবু হুরায়রা মানে বিড়াল ছানার বাবা, বিড়ালের বাবা। এ কথা বিশ্ব নবীজির জবান দিয়ে যখন বের হলো, আব্দুর রহমান মনে মনে বলল, বিশ্ব নবীজির জবানটা এমন পবিত্র জবান, যে জবান দিয়ে একটা নাম বের হয়েছে আবু হুরায়রা, আমাকে বিড়াল ছানার পিতা বলে নবীজি সম্বোধন করেছেন। যদিও নবীজি মজা করে ডাক দিয়েছেন, তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যা বলতো আল্লাহর হুকুমে বলতো, ঠিক কিনা? ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, নবীজি ওহী ছাড়া কোনো কিছু বলতো না। যদিও নবীজি হাসি মাখা মুখে আবু হুরায়রা বলে ডাক দিয়েছে, তারপরেও বুঝতে হবে এটা আল্লাহ পাকের ইশারা, ঠিক না? হযরতে আব্দুর রহমান নিজের জন্য বরকত মনে করল, আমার নবী রাহমাতুল্লিল আলামিন তার জবান থেকে আমাকে ডাক দিয়েছেন, আব্দুর রহমান বলে আমাকে সম্বোধন করলো না, আমাকে আবু হুরায়রা নতুন নামে সম্বোধন করলো, তাহলে এই নামটাই আমি আমার জন্য নির্বাচন করে নিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ নবীজির রাখা নামের কত বরকত। আজকে গোটা পৃথিবীর মানুষেরা যখন হাদিস বলে, বলে কি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আব্দুর রহমান, কিন্তু বলে না, বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজির নজর এমন ভাবে পড়েছে, নবীজির দোয়া এত বেশি পেয়েছে, সব মুহাদ্দিসরা যখন আমরা হাদিস পড়ি কি বলি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ বলে না আন আব্দুর রহমান, বলে সুবহানাল্লাহ বলেন জোরে। এটা হলো বিশ্বনবীজির দোয়া, বিশ্বনবীজির ভালোবাসার বরকত। আজকে যত হাদিস বর্ণিত হয়েছে, সর্বাধিক হাদিস বর্ণনা যিনি করেছেন হযরতে আবু হুরায়রা। অর্থাৎ যত রাবিদের নাম পড়া হয়, সর্বাধিক বেশি যে রাবির নামটা উচ্চারণ করা হয় তিনি হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন আল্লাহু আকবার। এই আবু হুরায়রা নিজের জন্য নামটা পছন্দ করলেন, এ নামে গোটা পৃথিবীর মধ্যে পরিচিতি লাভ করলেন। কারণ হলো তিনি নিজেও বিড়াল লালন পালন করতেন, আল্লাহর নবীজি নিজেও বিড়াল পছন্দ করতেন। বিড়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাতেন, বিড়ালগুলো বিশ্ব নবীজির বিছানায় উঠে নবীজির সাথে চাদর মুড়ি দিয়ে ঘুম পড়তেন। সুবহানাল্লাহ বলেন। আমরা দেখি ঢাকাতে যদি এভাবে আমরা পাই না, গ্রাম গায়ে আমরা যখন বিড়াল দেখতাম, এই বিড়াল দেখবেন আপনি যদি একটু খাবার দেন, বিশেষ করে শীতের মৌসুমে, ও যে কিভাবে আপনার কম্বলের ভিতরে ঢুকবে আপনি বুঝবেনই না। আপনি ধাওয়ায় দিবেন, রাত একটু বেশি হলেই আপনার ল্যাপের ভিতরে, আপনার কম্বলের ভিতরে বিড়াল, গভীর রাতে নখের আঁচড়, আপনি এত তাড়াচ্ছেন, তারপরে ও নাসর বান্দা ঘুমাচ্ছে, কোনো খবর নাই, ঠিকই না? দেখবেন শীতের মৌসুমে কোন ফাঁকে যে আপনার কম্বলের মধ্যে আপনার বিড়াল, আপনার ল্যাপের মধ্যে বিড়াল ঢুকছে, আপনি আমি বুঝিই না, ঠিকই না? ঠিক এরকম একটা ঘটনা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদরের ভিতরে বিড়াল ঘুমাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবী, মানবতার নবী রহমাতুল্লিল আলামিন হুজুর তো কোনোদিন মানুষকে কষ্টই দেয়নি, আল্লাহর নবীজি কোনোদিন মাখলুকেরও কোনো মাখলুকের কোনোদিন কষ্ট দেয়নি, এই জন্যই তো রহমাতুল্লিল আলামিন, ঠিক না? তখন তো মানুষের বেশি পোশাক ছিল না, নবীজির বেশি পোশাক হলে অন্যান্য পোশাকগুলো মানুষদেরকে হাদিয়ে দিয়ে দিত। আমরা তো পোশাক সাজিয়ে রাখি, ঠিক না? নবীজির একটা চাদর, এই চাদরটা দিয়ে দিনে মরুভূমিতে অবস্থান করত যখন, এই চাদর দিয়ে রোদ থেকে নিজের দেহটাকে হেফাজতের জন্য চাদর ব্যবহার করত। সুবহানাল্লাহ। আর ওই একটা চাদর বিছিয়ে ওটা গায়ে দিয়ে নবীজি রাতে শীত নিবারণ করত। আল্লাহু আকবার। কত কষ্টের জীবন ছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠেছে তাহাজ্জুদের নামাজ পড়বে, ফজরের নামাজ পড়বে। হঠাৎ করে একদিন একটা বিড়াল ছানা নবীজির চাদরে ঘুমানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষায় অপেক্ষমান, যে যেহেতু নবীজি চাদরটা নিয়ে নামাজে যাবে, সাহাবারা অপেক্ষা করতেছে, নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, বিড়াল সে তো ঘুমাচ্ছে, কারণ নবীজি অনেক আদর করে, ও তো ঘুমাচ্ছে। আদর যদি একটু পায় বিড়াল, কত যে তার দেখবেন যে অবস্থা, ঘুমাচ্ছে একেবারে হাত পা ছেড়ে দিয়ে ঘুমাচ্ছে। নবীজির চাদরের মধ্যে বিড়াল ঘুমাচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের রক্ত যাচ্ছে, তাহাজ্জুদ চলে গেল, ফজরের নামাজ পড়বে, তাও একেবারে সূর্য উঠবে উঠবে অবস্থায় রক্ত চলে যাচ্ছে, বিড়াল কোনোভাবেই উঠতেছে না। একটা চাদরের এক কোণায় বিড়ালটা ঘুমাচ্ছে, তো গভীর ঘুমে নিমজ্জিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চাদর নিবে? চাদর টান দিলে বিড়ালটার ঘুম ভেঙে যাবে, ঘুম ভাঙলে বিড়ালটা কষ্ট পাবে, কাঁচা ঘুম ভেঙে যাবে। নবীজি কি করলেন? নবীজি ওই চাদরটাকে কেটে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজি একটা চাদর দিনের বেলা মরুভূমিতে চলতো, রোদ নিবারণ করত, রাতের বেলা শীত নিবারণ করত। ওই একটা চাদর, চাদরের এক পাশে বিড়াল ঘুমাচ্ছে, নবীজির নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, সাহাবারা মসজিদে নববীতে অপেক্ষা করতেছে, নবীজি ইমাম হয়ে নামাজ আদায় করবেন, বিড়াল এখনো ঘুমাচ্ছে। নবীজি যে জায়গাটায় বিড়াল ঘুমাচ্ছিল ওই জায়গাটায় বিশ্ব নবীজি চাদরটা কেটে একটা কোণা বিড়ালের জন্য রেখে ছেঁড়া চাদর, কাটা চাদর গায়ে দিয়ে আল্লাহ নবীজি ইমামতি করেছেন। সুবহানাল্লাহ। কেমন দয়ার নবী ছিল, বিড়ালের জন্য নিজের চাদর কেটে রেখে গিয়ে সেই কাটা চাদর গায়ে দিয়ে আল্লাহ নবীজি নামাজ আদায় করেছে। সেই নবীর উম্মত আমরা। আমরা বিড়ালকে কত মারামারি, কত হাত দিয়ে পা দিয়ে, শুধু ম্যাও ম্যাও করলে পরে আমরা ওকে তাড়া করানোর জন্য যত রকমের লাঠি পিটা আছে আগেই লাঠি রেডি রাখি, যে বিড়াল যদি আসে এটা আগে সাইজ করো, ঠিক না? এটা করা যাবে? মনে রাখতে হবে, সাহাবারা বিড়াল পালতেন, নবীজি বিড়াল পালতেন, আল্লাহর নবীজি বিড়ালকে কখনো কষ্ট দিতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন। বনি ইসরাইলের একজন মহিলা, তিনি জাহান্নামী হয়েছে। কি হয়েছে? জাহান্নামী হয়েছে। কারণটা কি ছিল? হাদিসের মূল সার কথা হলো, তিনি একটা বিড়ালকে বেঁধে রেখেছিল। কি করেছিল?
হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, নবীজি বললেন, বনি ইসরাইলের একজন মহিলা জাহান্নামে গিয়েছে, কারণ হলো তিনি একটা বিড়ালকে বেঁধে রেখেছিল। কি করেছিল? ও ভাইয়ারা, বিড়ালকে যদি আপনি বেঁধে রাখেন, কেউ যদি বিড়ালকে বেঁধে রাখে যে না আমি বিড়ালটাকে একটা রুমের ভিতরে পালবো, তাহলে বিড়ালটাকে খাবার পানি দিতে হবে, ঠিক না ভাই? ওই মহিলা কি করেছে? বিড়ালটাকে বেঁধে রেখেছে, কিন্তু কোনো খাবার দেয়নি। কি দেয়নি? কোনো খাবার দেয়নি, এবং বিড়ালটাকে ছেড়েও দেয়নি যে অন্য জায়গা দিয়ে লতা পাতা বন কাটা যা হোক না কেন বিড়ালটা নিজের উদ্যোগে খাদ্য সংগ্রহ করে খেয়ে খেয়ে বেঁচে থাকবে, এমন ব্যবস্থাও করেনি। ওই মহিলা বিড়ালটাকে আটকিয়ে রেখেছে, তাকে খাবার দেয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস যখন সাহাবীদের সামনে ব্যাখ্যা করতেছিলেন, নবীজি বললেন, এই মহিলা জাহান্নামে গিয়েছে, কারণ হলো ওই মহিলা বিড়ালটার উপরে জুলুম করেছে। কি করেছে? বিড়ালের উপরে জুলুম করেছে, কারণ তাকে বদ্ধভাবে রেখে দিয়েছে, খাবার দেয়নি। ও খাবার কোথায় পাবে? আমি যদি একজন মানুষকে বদ্ধভাবে আটকিয়ে রেখে দেই, খাবার না দিই, মানুষটা বাঁচবে? একটা পাখি যদি খাঁচার ভিতরে রেখে দেই, একদিন দুই দিন তিন দিন যদি খাবার না দিই, এটা বাঁচবে? তাহলে ওর প্রতি অবিচার করা হবে, জুলুম করা হবে। খবরদার, এই জুলুম কিয়ামতের দিন ভয়াবহ অন্ধকার হবে। আমরা কখনো কোনো প্রাণীর প্রতি আমরা এই জুলুম করব না। এই বনি ইসরাইলের মহিলা জাহান্নামে গিয়েছে, এই আলোচনা নবীজি সাহাবীদের সামনে করে করে তাদেরকে বুঝালেন, দুনিয়ার মানুষদের নিকট তোমরা এই পয়গাম দিয়ে দাও, কোনো মাখলুকের প্রতি, কোনো মানুষের প্রতি, কোনো মাখলুকের প্রতি, ছোট হোক আর বড় হোক, এদের প্রতি জুলুম করা যাবে না। আটকায় রেখে খাবার না দিয়ে গুম করে মেলে ফেলা যাবে না, এটা জুলুম, এটা করলে জাহান্নামে যেতে হবে। কোথায় যেতে হবে? আমরা কি জাহান্নামে যেতে চাই? তাহলে জাহান্নামে যেহেতু যেতে চাই না, তাহলে জুলুম, অত্যাচার, নির্যাতন এগুলো সব বন্ধ করতে হবে। রাজি আছি? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন।